বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি, অত্যন্ত রিস্কি এবং ডেঞ্জারাস একটা খেলা। যারা অংশগ্রহণ করবে তারাও যেন একটা নিরাপদ স্থানে থাকে। মেয়েরাও তোমরাও একটু আমাদের ভলান্টিয়ার মেয়েরা সার্বিকভাবে সহযোগিতা করবে।
বিজয় মঞ্চ, বিজয় বিজয় মঞ্চ,
বিজয় মঞ্চ মাঠের জাহাঙ্গীর স্যারের কাছে নিয়ে যাওয়া হোক।
বিজয় মঞ্চ।
আমরা অতি আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের একশো মিটার দৌড় প্রতিযোগিতার ফলাফল আমরা পেয়ে যাব। যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে দৌড় প্রতিযোগিতায়, তোমরা বিজয় স্তম্ভে দাঁড়িয়ে আমাদের প্রধান অতিথিকে সালাম জানিয়ে বিজয় স্তম্ভ ত্যাগ করবে। প্রথমে যে প্রথম হয়েছে একবার মাঝে, তারপরে দ্বিতীয় দেখো লেখা আছে, ওই অনুসারে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা হয়েছে বিজয় স্তম্ভে দাঁড়িয়ে সালাম জানিয়ে বিজয় স্তম্ভ ত্যাগ করবে। আমি অতি সত্বর যারা প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে তাদেরকে বিজয় স্তম্ভে আসার জন্য বলছি, দ্রুত চলে এসো।
স্যার ফলাফল দেন, রহমান স্যার, স্যার ফলাফল পাঠিয়ে দেন দ্রুত।
বিজয় স্তম্ভে একসাথে দাঁড়াবে। প্রথমে প্রথম যে হয়েছে মাঝে দাঁড়াও, তারপরে দ্বিতীয় দেখো লেখা আছে দাঁড়াও, মেয়েরা দাঁড়িয়ে যাও।
মাইক্রোফোনে মাইক্রোফোন দিয়ে মাইক্রোফোন মাইক্রোফোনে ঘোষণা করতে পারেন।
মেয়েরা এবার সালাম জানাবে, প্রধান অতিথিকে সালাম জানাও, তারপরে বিজয় স্তম্ভ ত্যাগ করবে। আমরা ফলাফল পেয়ে গেছি। একশো মিটার দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে মিম আক্তার, তিনশো উনিশ প্রথম বর্ষ। দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাতেমা খাতুন, একশো নিরানব্বই, একশো চল্লিশ রোল। তৃতীয় স্থান অধিকার করেছে জ্যোতি আক্তার, একশো আটাত্তর, দ্বিতীয় বর্ষ। আমরা ধন্যবাদ জানাই মিম, ফাতেমা এবং জ্যোতি, একশো আটাত্তর। ধন্যবাদ। আমাদের পরবর্তী প্রতিযোগিতা গোলক নিক্ষেপ। গোলক নিক্ষেপে যারা অংশগ্রহণ করবে আমি পার্টিসিপেন্টের নাম বলছি: নুরুন নাহার, দীপালি, মরিয়াম, তামান্না, উর্মি, পূজা এবং নিপা। তোমরা দ্রুত মাঠে চলে আসো। শিক্ষকদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই গোলক নিক্ষেপের বিচারক হিসেবে দায়িত্ব পালন করবেন একটু সাবধান থাকবেন, যেন মেয়েদের গায়ে কোনো রকমে না লাগে। এটা কিন্তু খুবই অ্যাক্সিডেন্ট প্রোন একটা গেমস। অতএব এ ব্যাপারে আমি ছাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা একটু নিরাপদ স্থানে থাকবে। মেয়েরাও দ্রুত মাঠে চলে আসো।
গোলক নিক্ষেপ, গোলক নিক্ষেপে যে সমস্ত শিক্ষার্থী তারা মাঠের ভিতরে আসো। গোলক নিক্ষেপ, গোলক নিক্ষেপ, ভলেন্টিয়ার বানানা, ভলেন্টিয়ার
গোলক নিক্ষেপে যারা অংশগ্রহণ করবে আমি তাদের নাম বলছি: নুরুন নাহার, দীপালি, মরিয়াম, তামান্না, উর্মি, পূজা এবং নিপা। দ্রুত আমি বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি, গোলক নিক্ষেপে যারা অংশগ্রহণ করবে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দিয়ে একটা নিরাপদ মাঠ তৈরি করেন, একটা সেফ জোন তৈরি করে তারপরে খেলাটা স্টার্ট করবেন, কারণ এই খেলাটা খুবই ডেঞ্জার প্রোন, খুবই রিস্কি। আমাদের আজকে তো স্পোর্টস
গোলক নিক্ষেপ। আবার স্যার আবারও ঘোষণা করেন, ঘোষণা মঞ্চের দৃষ্টি আকর্ষণ করছি, ঘোষণা মঞ্চের দৃষ্টি আকর্ষণ করছি। গোলক নিক্ষেপের শিক্ষার্থীদের তালিকা আবারও আবারও বলেন, ঘোষণা মঞ্চ আবারও গোলক নিক্ষেপে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের নামের তালিকা ঘোষণা করেন।
আস্তে আস্তে তো সেইডে আসতেছে।
মাথায় না মেরে দিস আরে আমি সেই।
গোলক নিক্ষেপ প্রতিযোগিতা আমরা বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি, সহযোগিতা করেন। একটি ঝুঁকিপূর্ণ খেলা। ভলান্টিয়ার মেয়েদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা মাঠের চারপাশে এক জায়গায় তোমরা থাকে না, মাঠের চারপাশে দুইজন দুজন করে থাকো, একসাথে দুইজন থাকো মাঠের চারপাশে। আমি ভলান্টিয়ার মেয়েদের দেখতে চাই। ভলান্টিয়ার মেয়েদের ক্যাপ পরা অবস্থায় মাঠের এক জায়গায় থাকা যাবে না। পাঁচ হাত অন্তর অন্তর দুইজন করে মেয়ে মাঠের চারিদিকে দাঁড়িয়ে যাও। ভলান্টিয়ার মেয়েরা একসাথে দুইজন করে দশ হাত অন্তর অন্তর মেয়েরা মাঠের চতুর্দিকে দাঁড়িয়ে যাও।